ছাদে যাচ্ছে পাঁপড় দেবে বলে, তো কোথায় দেওয়া হবে? কোথায় দেওয়া?
ওই ছাদে দেবো।
চলুন, এই রোদে তো পুড়ে যাব আমি। ওরে রোদ, এ সকালে দিতে পারতে, ভোরবেলায়।
এই সাদা পেপারটা পেপে দেবো, তারপরে ছাদটা গরম, আর উপরে পাতলা তিরপল পেতে নিলে সেটাও গরম।
তো এই দেখো এখন হচ্ছে পাঁপড় দেওয়া হবে, পাঁপড়। তোমরা কে কে খাবে পাঁপড়?
পিঠটা জোড়া।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, রোদে পুড়ে গেলাম।
বন্ধুরা, তো এটা পেতে নিচ্ছি, ছাদও গরম, নিচে ওপরে তিরপলটা পাতলা আছে, এটাও গরম হয়ে যাবে। তো এটাকে দেখো আমি করে নিচ্ছি।
তো এখন পাঁপড় দেওয়া হবে দেখো। তো এইটাকে এখন
তো দেখো এভাবে
একটু বড় করে দিতে হবে না? ওয়াও, কি সুন্দর লাগছে।
ফ্যানের পাঁপড় কারা কারা খেতে ভালোবাসো
তো এই দেখো পাঁপড় দেওয়া হচ্ছে।
তো অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা দেখে, আর বাড়িতেও তৈরি করে দেখবে। একটু পাতলা করে দিলে তাহলে শুকিয়ে।